আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আবারও অনেকদিন পরে একটু কথা বলতে ইচ্ছা করলো, তাই আপনাদের সামনে আবারও হাজির হলাম। অবশ্য আমার কথা খুব বেশি দূর পৌঁছায় না, খুব বেশি মানুষ শোনেও না, তারপরও মাঝে মধ্যে মনের ভিতরে কিছু কথা আসে, সেজন্য আপনাদের সামনে আসে আর কি। তো আপনারা ইতিমধ্যে দুই একজন যারাই দেখেন তারা বুঝতে পেরে মানে বুঝছেন যে আমি কোন ব্যাপারে কথা বলি। বেশিরভাগ আমি আমার দেশের সিস্টেম নিয়ে কথা বলি, আমার দেশের গণতন্ত্র নিয়ে কথা বলি। যদিও আমি কোনো বড় মানুষ বা শিক্ষিত মানুষ বা ইতিহাস জানি এমন মানুষ না, আমি যতটুকু চোখে দেখেছি আমার এই ছোট্ট অল্প বয়সে আমাদের দেশটা আমরা সিস্টেমের কারণে কিভাবে বন্দী হয়ে আছি দেখুন। প্রত্যেকটা দেশেরই একটা নিয়ম, জনগণ ট্যাক্স বা ব্যবসা বাণিজ্য, সরকারি যে জনগণের একটা ট্যাক্স নিয়ে জনগণ থেকে সরকার, সেটা হোক জনগণের খাদ্যদ্রব্য থেকে বা দৈনন্দিন জীবন থেকে বা ব্যবসা বাণিজ্য থেকে, যেভাবে হোক একটা ট্যাক্স নিয়ে দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে। আর সরকারকে যখন কাজ করতে ব্যাঘাত ঘটায় কোনো মানুষ, তার পিছনে যখন সরকার একটা টাকা ব্যয় করে, যে কোনো একটা সিস্টেম, যে কোনো কাজে যখন সরকার মনে করেন আজকে একজনের মাথা ফেটে গেছে, তার চিকিৎসার জন্য 1000 টাকা লাগছে সরকারিভাবে, যেটা ওই 1000 টাকা কিন্তু জনগণের টাকার থেকেই চলে যাবে। অর্থাৎ আমরা যে ট্যাক্সটা দিই, যেটা থেকে আমাদের দেশের উন্নয়ন করা হবে, দেশকে যে কোনো একটা খাতে ওই 1000 টাকা প্রয়োজন হবে, ওই প্রয়োজনটা বাদ দিয়ে ওই ফালতু এক কামে মাথা ফাটিয়ে তার চিকিৎসা খরচ দিতে হলো সরকারকে। সেটা কিন্তু আপনার আমার আমাদেরই সবার কারো না কারো টাকা। আমাদের দেশে রাজনৈতিক সিস্টেম, গণতন্ত্র। আচ্ছা, গণতন্ত্র আমাদেরকে কি দিয়েছে? যে গণতন্ত্রের জন্য দেশটা স্বাধীন হয়েছিল, দেখি নাই, শুনছি। দেশ স্বাধীন হওয়ার পরে কি দেশে গণতন্ত্র, যেই গণতন্ত্রের জন্য মানুষ দেশ স্বাধীন করেছিল বা জীবন দিয়েছিল, অর্থাৎ সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করা, কারো অধিকার নষ্ট না করা, এটার নামই তো গণতন্ত্র ছিল নাকি? দেশ স্বাধীন হওয়ার পর রাজনৈতিক দল এসে দেশটাকে গ্রাস করে নিল। দেশে যদি তখন 5 লাখ 5 কোটি জনগণ ছিল, 1 কোটি হয়তো রাজনীতি ইনভলভ হয়ে গেছিল, 4 কোটি মানুষ তারা ছিল জনগণ। আচ্ছা, তাদের কথা, তাদের আশা আকাঙ্ক্ষা কোনো সরকার শোনেনি। তার থেকে এই 50-55 বছর পার হওয়ার পরে আমরা এই গণতন্ত্র দিয়ে এখন পর্যন্ত কি পেয়েছি? আচ্ছা, পিছনের কথা বাদ দিলাম, সামনের আজকে যেহেতু মানে কথা মনে জমছে আপনার সামনে বললাম, এর মানে হচ্ছে এই কারণে কথাটা বললাম আজকে। আমরা গত কয়েক বছর আগে আওয়ামী লীগ সরকার একটি গণজাগরণ মঞ্চ বানিয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিল ইমরান এইচ সরকার।
আচ্ছা, তখন তো দেশে আইন, বিবেক, বিচার সব কিছুই ছিল। তখন একটা গণজাগরণ মঞ্চ হয়েছিল, জামায়াত শিবির নিষিদ্ধ, এরকম না? বা মুক্তিযুদ্ধের রাজাকারের ফাঁসি বা দেশদ্রোহের অপসারণ, এরকমই তো হয়েছিল নাকি? সেই গণজাগরণ মঞ্চ দিয়ে কত ভঙ্গিমা, নাটক, ড্রামা, আমরা সবকিছু নিজে চোখের সাক্ষী, এটা তোর কোনো ইতিহাস না। হওয়ার পরে আজকে সেই আওয়ামী লীগ কোন পজিশনে আছে আর জামায়াত কোন পজিশনে আছে? এখন আমার কথা বলার উদ্দেশ্য হলো, সেই গণজাগরণ মঞ্চ পুনরাবৃত্তি হলো, সেই শাহবাগ গণজাগরণ মঞ্চ, এটাও একটা গণজাগরণ, হয়তো ওরা অন্য একটা নাম দিয়ে নিছে, কারো নাম কালুবাই, কারো নাম ধলুবাই, এই তো ভাই তো এখানেই। এখন এই গণজাগরণ মঞ্চ দিয়ে আপনাদের কি মনে হয়, এই গ্যারান্টি কে দিবে যে আগামী কয়েক বছর পরে জামায়াত যেভাবে ফিরে আসলো, আওয়ামী লীগ আবারও এই দেশে ফিরে আসবে না? এই গ্যারান্টি কে দেবে দর্শক? আচ্ছা, এখন আমাদের এই যে গণজাগরণ মঞ্চটা হইল, এ থেকে আপনাদের কি মনে হয় রাষ্ট্রীয় একটা টাকা লস হয় না এখন পর্যন্ত? লস হয়েছে। আর এটা একটা টাকা যদি রাষ্ট্রের থাকতো, রাষ্ট্রের কোনো না কোনো কাজে লাগতো, এটি আমরাই সুফল ভোগ করতাম। আর এখন যে দুর্ভোগ যাচ্ছে, এই দুর্ভোগটা আমরা ভোগ করব। আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা না চাই গণতন্ত্র, আমরা না চাই গণজাগরণ মঞ্চ, আমরা না চাই নির্বাচন, না চাই ভোট। প্রত্যেকটা সাধারণ মানুষ যারা আছে তাদের দ্বারে দ্বারে গিয়ে দেখুন, আমরা চাই শান্তি, শৃঙ্খলা, দেশে আইনের শাসন, দেশে কারো প্রতি জুলুম না করা হয়, জোর যার মুল্লুক তার, এইটা যাতে না হয়, সেইটা কে করবে? ডক্টর ইউনূস দেশে আসছে, সে এখন অবৈধ সরকার, বিনা ভোটে আসছে। আমরা একটা ভোটের সিস্টেম বানাই রাখছি, সেই ভোট না হলে কোনো কিছুই হবে না। আচ্ছা, ভোট দেওয়ার পরে আমাদের কি কি হয়েছে, সেই প্রশ্নের জবাব আমাদেরকে কে দিবে? আমাদের দেশে সংবিধান বানাই রাখছে, সেখানে ভোট না দিলে কিছু হবে না, কেউ এসে অবৈধভাবে বসতে পারবে না। আচ্ছা, ভোট দিয়ে কি হয়েছে আমাদের এতদিন? তাহলে আমাদের এখন ভোট না দিয়ে দেখা উচিত। এই মানুষটা ক্ষমতায় আসছে, এই মানুষটাকে কেউ মানে না, আমি যতটুকু বুঝতে পারতেছি। কারণ ডক্টর ইউনূসকে, আমাদের ভাগ্য, আমরা ডক্টর ইউনূসের মতো একজন লোক পেয়েছি। আর আমাদের জানি না এর ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যৎ ভালো হবে না, কারণ আমাদের দেশে তো কেউ আমরা দেশের ভালো চাই না, আমরা সবাই নিজের ভালোতেই ব্যস্ত, আমরা দেশের ভালো তো কেউ নেই, এটা একবার বাস্তব কথা দর্শক। তাই ডক্টর ইউনূস হয়তো নির্বাচন দিবে বা দিবে না বা ড্রামা করবে, যেভাবে হোক, কিন্তু তাকে কিন্তু কেউ মানে রাজনৈতিকভাবে যারা দেশ আর কি দেশের সিস্টেম বদল করে বা দেশের আইন কানুন মানা বা চালানোর পজিশনে যারা আছে, তারা কিন্তু খালি চোখে ডক্টর ইউনূসকে কেউ মেনে নেয়নি। কারণ তারা মনে করে সে অবৈধ সরকার, সে জনতার ভোটে আসেনি।
এখন এই জনতা, কোন জনতা সরকারকে ভোট দিয়ে সরকার বানাইছে বাংলাদেশ এখন পর্যন্ত? শুধু ডিক্লারেশন, বাক্স ভাতা। হ্যাঁ, নির্বাচনের সময় রাষ্ট্রীয় কোষাগার থেকে হাজার হাজার টাকা খরচ, 5টা বছর পর পর, এরপর বছর এই যে বিভিন্ন নির্বাচন, তো ইউপি নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন তো আপনার দেশে, এগুলো কি কারো পকেটের টাকা দিয়ে হয় নির্বাচন, না রাষ্ট্রীয় টাকা দিয়ে হয়? এই যে একটা ফালতু ভঙ্গুর সিস্টেম থেকে আমরা কেন বের হতে পারি না দর্শক? এই গণজাগরণ মঞ্চ থেকে আমার কথাটা মনে পড়লো। ডক্টর এই যে আপনার জামায়াতের সময় যে ওই যে গণজাগরণ মঞ্চ হয়েছিল, রাষ্ট্রের কি একটা টাকা খরচ হয় না? এ এখন যে হচ্ছে, যে কি রাষ্ট্রের নিরাপত্তা দিতে এই দিতে কোনো খরচ হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তো এইগুলো আমরা না করে আমরা জনগণ, আমাদেরকে কেউ ভাত রান্না করে দিয়ে যায় না, আর কেউ কামাই করে দিয়ে যায় না। আমরা আমাদের কামাই করে খাই এবং সরকারকে উল্টা কোনো না কোনোভাবে ট্যাক্স বা টাকা দেই, সে থেকে সে দেশ পরিচালনা করে, আমাদের রাস্তাঘাট, মিল কলকারখানা, বহির্বিশ্বের সাথে যোগাযোগের যত সিস্টেম যত খরচ হোক। এখন আমরা এটি যদি এই রাষ্ট্রীয় ফালতু খরচ থেকে বেরিয়ে আসতে না পারি, তাহলে আপনাদের কি মনে হয় আমরা কোনোদিনও এই সিস্টেম বদল করতে পারবো? এভাবেই যাবে। এই তো 75-এ এতে গিয়ে শেখ হাসিনা, তোর শেখ মুজিবকে মারতে গিয়ে রাষ্ট্রের কোনো না কোনোভাবে লস হয়েছে। 91-তে আপনার এরশাদকে হাঁটাতে গিয়ে রাষ্ট্রের কোনো নাভাবে জীবন গেছে, মানুষের লস হয়েছে। আবার এই যে 24-এ শেখ হাসিনাকে হাঁটাতে গিয়ে কি করছেন সে তো আমাদের চোখের সাক্ষী। তাহলে এইভাবে করতে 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 আমাদের পূর্বপুরুষ গেল, আমরা যাচ্ছি, আমাদের আগামী ভবিষ্যৎ যাবে। এই তো বাংলাদেশ নাকি দর্শক? দর্শক, আসলে কথা বললে তো অনেক শেষ হবে না, কিন্তু এত কথা ধৈর্য ধরে কেউ শুনবে না দর্শক। তো ভালো থাকবেন। আপনাদের মাঝে একটু তুলে ধরলাম বা মনের কথা বলার চেষ্টা করলাম, এই আর কি দর্শক। হয়তো আমার কথায় কারো কিছু আসে যাবে না, আবার বেশি মানুষ শুনে ফেললে হয়তো আমার উপর কোনো হুমকি থ্রেট চলে আসবে, আমি জানি, সেজন্য বেশি কথাও বলিনি, কারণ আমিও তো মানুষ, আমারও তো মন, ভয়, সংসার এগুলো আছে। ঠিক আছে দর্শক, তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।